নমস্কার, আপনারা দেখছেন Rashifal. আমি জ্যোতিষী উত্তম কুমার আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ বার্ষিকী Rashifal নিয়ে চলে এসেছি, বাংলার চোদ্দোশো আঠাশ সাল, মেষ থেকে মিন, বিস্তারিত বারোটি রাশি সম্পর্কে কদিন ধরে এই ভিডিও দিচ্ছি। আজ যে রাশি সম্পর্কে বলবো সেটা হচ্ছে কন্যা রাশি। চোদ্দোশো আঠাশ সালের রাজা হচ্ছে শনি, মন্ত্রী হচ্ছে মঙ্গল। কি ফল দিতে চলেছে বারোটি রাশি? আজ কন্যা রাশি সম্পর্কে বলবো। কন্যা রাশির অধিপতি কিন্তু বুধ। কন্যা রাশির জাতক জাতিকাদের এই বছরটা কিন্তু ভালো মন্দ মিশিয়ে থাকছে। গোটা বছরটা সম্পর্কে আমি বলবো। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি ভিডিওগুলো না কেটে সম্পূর্ণ দেখার জন্য। কেটে দেখলে আপনারা অনেক কিছু মিস করবেন, কারণ আমি এই ভিডিওর মধ্যে আপনাদের প্রতিকারও বলে দেবো, শুভ দিক বলে দেবো, শুভ বার বলে দেবো, শুভ সংখ্যা বলে জাতিকাদের কিন্তু এই গোটা বছরটা ভীষণ ভালো কাটতে চলেছে। আপনাদের কিন্তু আয় বৃদ্ধি পাবে। বছরের মাঝখানে যেয়ে কিন্তু একটু ফাটা পড়বে, তারপরে কিন্তু লাস্টের দিকে আবারও আপনাদের আয় বৃদ্ধি পাবে। আপনাদের কিন্তু ব্যবসা বাণিজ্য ভীষণ ভালো থাকছে। নতুন কোনো কর্মের যোগাযোগ আপনাদের তৈরি হবে। আপনারা যদি ভেবে রেখেছেন যে নতুন কোনো ব্যবসা করবেন, সেটা কিন্তু এই বছরে করতে পারেন। শুধু এই বছরে যদি আপনারা করতে পারেন, আপনারা কিন্তু লস থাকবেন না, একটা গুড রেজাল্ট আপনারা করতে পারবেন। আজকের দিনে এই মাসের জন্য কিন্তু, এই বছরের জন্য কিন্তু আপনাদের ভীষণ শুভ ব্যবসা ক্ষেত্রে, আয় বাণিজ্যের ক্ষেত্রে। কিন্তু কোনো কোনো সময় আপনাদের একটু ডিস্টার্ব হবে, তারপরে কিন্তু আবারও আপনাদের ব্যবসা অনেকটাই ভালো জায়গায় যাবে। এরপরে বলবো, যারা অলরেডি চাকরি করছেন, চাকরির জায়গায় কিন্তু এই বছরের মধ্যে আপনাদের পদোন্নতি একটা যোগ আছে। আপনারা কিন্তু একটা ভালো জায়গায় চাকরির ক্ষেত্রে কিন্তু যেতে চলেছেন। এদিক থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পদোন্নতির যোগ আছে। এরপরে যারা এখনো বেকার আছেন, কর্মের যোগাযোগ করছেন, তাদের ক্ষেত্রে বলবো কর্মের যোগাযোগ যদি আপনারা চালাতে পারেন, এই বছর আপনারা খুব ভালো একটা কর্মের জায়গা তৈরি করতে পারবেন। কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে, আপনাদের চেষ্টা চালাতে হবে, তাহলেই কিন্তু এই এই পুরো বছরটার মধ্যে কিন্তু আপনারা একটা ভালো জায়গায় চলে যেতে পারেন। বছরের শুরুতেই কিন্তু আপনারা ভালো কর্মের একটা জায়গা সন্ধান কিন্তু আপনারা পাবেন। এদিক থেকে কিন্তু আপনাদের ভীষণ ভালো হতে চলেছে। শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, শরীর স্বাস্থ্য কিন্তু আপনাদের ভালো মন্দ মিশিয়ে থাকছে। আপনাদের কিন্তু বছরের মাঝখান পর্যন্ত মোটামুটি থাকছে, লাস্টের দিকে কিন্তু কোনো না কোনো চোট লাগা বা ছোটোখাটো অ্যাক্সিডেন্টের একটা সম্ভাবনা আছে। সেদিকটা অবশ্যই আপনারা সচেতন থাকবেন। দু চাকা চার চাকা একটু সতর্ক হয়ে চালাবেন, তাহলে কিন্তু অনেকটা ভালো থাকতে পারবেন। তাছাড়া কিন্তু শরীরের যত্ন আপনার যদি না নেন বা যদি সতর্ক না থাকেন, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট কিন্তু আপনাদের এই বছরে হতে পারে।
আপনাদের পারিবারিক দাম্পত্য সুখ শান্তি কিন্তু মোটামুটি থাকছে। বছরের মিডিল দিক থেকে কিন্তু আপনাদের সংসারে একটা অশান্তির সম্ভাবনা হতে পারে, বা লাস্টের দিকে গিয়েও কিন্তু একটা অশান্তির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে খুব বড় ধরনের কিছু না, আমি বলবো স্বামী স্ত্রীর মধ্যেই কিন্তু একটা সমস্যা তৈরি হবে। সেই সমস্যার থেকে কিন্তু বেরোনো আপনাদেরই, কিন্তু আপনারাই পারেন সেই সমস্যা থেকে বেরোনোর জন্য। কারণ এই ভিডিওটা দেখার পরে যে সমস্যা তৈরি হবে তখনই যদি সচেতন হয়ে যান তাহলে কিন্তু আপনারা সেই কাজটা থেকে এড়িয়ে যেতে পারবেন। সেই কারণে আমি বলি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। কেটে কেটে দেখলে এই দিকগুলো আপনারা অনেকটা মিস করে যাবেন, আর কিন্তু ভিডিও দেখাটা একদম বেকার হয়ে যাবে। ভিডিও দেখে যদি সচেতন না থাকতে পারেন তাহলে সময় নষ্ট করে কোনো লাভ নেই। এরপর আসি লাভ লাইফ। লাভ লাইফ কিন্তু এই বছরে আপনাদের জন্য ভীষণ শুভ। যদি মনে করেন এই বছরে আপনারা কোনো ডিসিশন নেবেন বা বিবাহ পর্যন্ত নিতে পারেন, আপনাদের কিন্তু সাকসেস আছে। আপনারা এই বছরটায় আপনারা কিন্তু আপনাদের মনের ইচ্ছাগুলো পূর্ণ করতে পারেন, বা আপনারা আপনাদের প্রত্যেকটা ডিসিশনগুলো সঠিক ডিসিশন বলে গণ্য হবে। এই বছরটা ভীষণ শুভ কিন্তু হতে চলেছে। এরপরে বলবো যারা এখনো আপনারা অনেক চেষ্টা করেছেন বিয়ে শাদীর ব্যাপারে, আপনারা কোনো রকম এখন পর্যন্ত কোনো জীবন সঙ্গী বা সঙ্গিনী পাননি, তাদের ক্ষেত্রে বলবো এই বছরটা যদি আপনারা চেষ্টা করেন, এই বছরটা কিন্তু আপনাদের বিয়ের ফুল ফুটে গেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। হ্যাঁ, আমি জানি অনেক চেষ্টা করেছেন, অনেক আপনারা দেখেছেন, তারপরেও সাকসেস আপনারা পাননি। এই বছরটাই আমি বলবো আপনারা যদি দেখাশোনা চালান বা আপনারা যদি পূর্বে দেখাশোনা করে আসছেন তার থেকেও কিন্তু আপনারা খবর এই বছরের মধ্যে পেতে পারেন। শুধু খবর না, এই বছরে কিন্তু আপনাদের বিয়ে সুসম্পন্ন হতে পারে, এতটা কিন্তু ভালো যোগ এই বছরে কিন্তু আপনাদের জন্য আছে। যারা বিবাহযোগ্য অনেক দিন ধরে অনেক বয়স হয়ে গেছে, আপনারা সঠিক পাত্রপাত্রীর সন্ধান পাননি, তাদের ক্ষেত্রে বলবো এই বছরটা যোগাযোগ করলে আপনারা সঠিক পাত্রপাত্রীর সন্ধান কিন্তু পেতে পারেন। এরপরে যারা স্টুডেন্ট আছেন পড়াশোনার ক্ষেত্রে বলবো আপনাদের সাকসেস কিন্তু এই বছরে আপনারা পাবেন। এই বছরে আপনারা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবেন, পড়াশোনায় মন বসাতে পারবেন। কিন্তু তার মধ্যে আপনারাও কিন্তু অনেকটা আপনাদের ত্যাগ স্বীকার করতে হবে, সোশ্যাল মিডিয়া থেকে অনেকটা দূরে থাকতে হবে। সোশ্যাল মিডিয়ার মধ্যে যদি আপনারা ডুবে থাকেন তাহলে গুড রেজাল্ট আপনাদের কিন্তু আসবে না, চেষ্টা আপনাদেরই করতে হবে, তাহলে কিন্তু একটা ভালো জায়গা এই বছরে কিন্তু তৈরি করতে পারবেন। এরপরে বলবো এই রাশির কি কি প্রতিকার আপনারা করতে পারেন। কন্যা রাশির শুভ রত্ন পান না, কিন্তু আমরা জানি সবাই এই স্টোন পরতে পারি না অর্থের জন্য। এর বিকল্প অবশ্যই আছে, সেটা হচ্ছে মূল। আপনারা এই পান্না যারা করতে পারবেন না তারা কিন্তু শ্বেতচন্দন মূল ডানাতে ধারণ করতে পারেন।
এই কন্যা রাশির শুভ ধাতু সোনা, তামা। এই সোনা তামা আপনাদের কিন্তু শুভ ফল দেয়, আপনারা এইগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। শুভ রং সবুজ, সবুজ রংটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আপনাদের গুড রেজাল্ট আপনারা পাবেন। কারণ আমি এই এখন যা যা বলবো সব কিন্তু আপনাদের ভালো, কি করলে হবে কোন দিক সব বলছি বিস্তারিত। আপনাদের শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। আপনারা যে কাজ করতে যাবেন, শুভ কাজ করতে গেলে কিন্তু দক্ষিণ দিক আপনাদের কিন্তু শুভ। দক্ষিণ দিকটা অবশ্যই ফলো রাখুন। যদি আপনাদের দক্ষিণ দিকে কোনো দরকার না থাকে, বাড়ির থেকে বেরিয়ে দক্ষিণ দিকে কয়েক পা যান, যে আবার পিছনে চলে এসে আপনার কাজে আপনি যান, তাহলেও কিন্তু হবে। আপনাদের শুভ বার রবি ও বুধবার। এই রবিবার বুধবার আপনারা শুভ যে কোনো কাজ করতে পারেন। আপনাদের শুভ সংখ্যা এই বছরের জন্য ছয়। এই ছয় সংখ্যাটা আপনাদের কিন্তু শুভ সংখ্যা। এবার বলবো আপনাদের মিত্র রাশি। মিত্র রাশি আপনাদের কি কি, এই মিত্র রাশি কি কাজে লাগাবেন? বন্ধু বান্ধব বা বিবাহের জন্য যে পাত্রপাত্রী দেখছেন তাদের ম্যাচ করে নিয়ে এই রাশিগুলোর সাথে যদি আপনাদের বিবাহ আবদ্ধ হয়, আপনাদের সংসার সারা জীবনের জন্য ভালো থাকবে। আর যদি এর বিপরীত রাশির সাথে বিয়ে হয়, আমরা জানি অনেক বিবাহ তিন থেকে চার মাস বা এক বছরের মধ্যে কিন্তু ডিভোর্স হয়ে যায়, সংসার সুখের হয় না। কেন হয় না? এই ম্যাচ হয় না বলে রাশিগত দিক থেকে। সেই কারণে মন দিয়ে রাশিগুলো শুনুন, দেখাশোনা যখন করতে যাবেন এই রাশিগুলো মিলিয়ে নেবেন। এই রাশিগুলো আপনাদের মিত্র রাশি, বন্ধু রাশি, বা আপনারা বন্ধু বান্ধব বন্ধু পাতাবেন, বন্ধু রাশিও কিন্তু আপনাদের এই গুড রাশি হওয়া উচিত, তাহলে বন্ধুত্বও অনেকদিন থাকে বা ঝুট ঝামেলা কম হয়। সেই মিত্র রাশি কোন কি কি ভালো করে নোট করে রাখুন। মিত্র রাশি আপনার বন্ধু রাশি মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি, এই রাশিগুলোর সাথে কিন্তু আপনারা বিবাহ আবদ্ধ হতে পারেন, বা অন্য কোনো রাশির সাথে যদি হয় তাহলে কিন্তু আপনাদের সংসার কতটা হবে সঠিক নেই, আপনাদের কিন্তু ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। আর এই রাশিগুলোর সাথে কিন্তু হলে আপনারা একটা সুখময় জীবন কাটাতে পারেন। সেই কারণে বন্ধুত্বও করবেন এই আপনার রাশির সঙ্গে ম্যাচ করে, বিবাহ করবেন আপনার রাশির সঙ্গে ম্যাচ করে। তা মিত্র রাশি আমি আবারও বলছি, মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি, এই রাশিগুলো কিন্তু আপনাদের মিত্র রাশি বা বন্ধু রাশি। এবার শত্রু রাশি বলবো, যে রাশির সাথে কিন্তু আপনারা কোনো রকম বন্ধুত্বও করবেন না বা বিবাহের ভিতর তো যাবেনই না, সেই রাশিগুলো হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশি কিন্তু আপনাদের খুব শত্রু রাশি, এর সাথে কোনো রকম আপনার কিন্তু মতো মিল হবে না। এরপরে আসি শুভ তারিখ। আপনার জন্য শুভ তারিখ কি কি? আমরা জানি বাংলা তারিখ আমাদের বাঙালি হতে পারি, আমরা মনে রাখতে পারি না, সেই কারণে আমি আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য প্রত্যেক ইংরেজি মাসের তারিখ বলবো। প্রত্যেকটা ইংরেজি মাসের এই বছরে যতগুলো মাস আছে প্রত্যেকটা ইংরেজি মাসের তারিখ বলবো। যে তারিখগুলো বলবো সেই তারিখগুলো কিন্তু আপনাদের শুভ কাজে আপনারা ব্যবহার করবেন। এমনকি লটারির টিকিট কাটতে পারেন এই তারিখগুলোতে, আপনারা কিছু হলেও লটারিতে পাবেন। বা আপনারা দেখাশোনা করতে যাচ্ছেন বিবাহের জন্য, এই তারিখগুলো ফেলুন। বা আপনারা নতুন কোনো ব্যবসা করবেন ভেবেছেন, এই তারিখগুলোতে করুন। বা যে কোনো শুভ কাজে যাবেন, এই তারিখগুলোতে করুন। লটারি তো অবশ্যই কাটলে যদি কাটেন তাহলে এই তারিখগুলোতে কাটেন, যে তারিখগুলো আমি বলবো প্রত্যেকটা ইংরেজি মাসের কিন্তু এই তারিখগুলো আসবে। এই তারিখগুলোর মধ্যেই কিন্তু আপনারা শুভ কাজ সুসম্পন্ন করতে পারেন। তাহলে কিন্তু আপনাদের জীবনে একটা আমূল পরিবর্তন আপনারা নিজেরা দেখতে পারেন। তারিখগুলো বলছি, ভালো করে নোট করুন। প্রত্যেকটা ইংরেজি মাসের পাঁচ তারিখ, আট তারিখ, চোদ্দো তারিখ, কুড়ি তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ, এই তারিখগুলো আপনাদের জন্য ভীষণ শুভ। আমি আবারও রিপ্লে করছি, পাঁচ তারিখ, আট তারিখ, চোদ্দো তারিখ, কুড়ি তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ প্রত্যেকটা মাসেই কিন্তু আসবে। আর প্রত্যেক মাসের এই তারিখগুলো আপনাদের জন্য ভীষণ শুভ তারিখ। আমি বললাম আগেও, এখনও আর একবার বলছি, যারা লটারি কাটেন বা লটারি কাটবেন ভেবেছেন এই তারিখগুলোতে কাটতে পারেন, আপনাদের কিন্তু সাকসেস হবে। এই হলো মূল ভিডিও। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।